ফিনল্যান্ডে মোস্ট অফ the কাজই হচ্ছে সেলফ সার্ভিস। তো এর মধ্যে তেল স্টেশনে, গাড়ির তেল স্টেশনে তেল নেওয়াটাও অটো অটোমেশন, মানে অটোমেটেড। সো লাইক এর জন্য প্রথমে আমার এই যে মেম্বারশিপ যে কার্ড আছে, এটা প্রথমে আপনি পাবেন না। আপনার কোম্পানির এগেনস্টে যদি আপনি কাজ করেন, নিজের কোম্পানি খুলে, তখন কোম্পানির এগেনস্টে আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেম্বারশিপ কার্ডের সুবিধা হচ্ছে ওই মাঝে মধ্যে ডিসকাউন্ট ডিসকাউন্ট পাওয়া যায়, আর বিলটা আপনার পোস্টপেড সিস্টেমে আসে। সো এই আর কি। তো কার্ডটা আমি প্রথমে আগে ঢুকাবো, তারপরে এই তো এখন পাসওয়ার্ড দিব। রিড হচ্ছে, বের করে ফেলবো। তেলের ইয়াটা আগেই খুলে রাখি আমি, যদিও এখন আজকে আর ইয়ে করে নিই পরে। এই যে এখানে নাইনটি ফাইভ, নাইনটি এইটটা হচ্ছে একটু কস্টলি। যেমন এই যে নাইনটি ফাইভ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ আর নাইনটি এইট হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সিক্স, মানে টেন সেন্ট বেশি থাকে সবসময়। আজকে তেলের প্রাইস মোটামুটি কমই, কালকেই ওয়ান পয়েন্ট এইট হয়ে যাবে আবার। সো নাইনটি ফাইভ নিব, নিয়ে এই যে এখানে দেখাচ্ছে। সো এটা আমার হাফ ট্যাঙ্কি ফুল করতে, মানে হাফ ট্যাঙ্কি আমি ভরবো, কারণ গতকালকে তেল নিছিলাম। তো হাফ ট্যাঙ্কি ভরতে আমার হচ্ছে যতটুক নেওয়া লাগে আর কি। সো এই।